বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করিলাম। তার বিজনেস আইডিয়া, তার ব্রাশের ডজন তিনশো ষাট টাকা। আপনারা স্বল্প পুঁজি বিনিয়োগ করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করতে পারেন। যাদের কাজকর্ম নেই, যারা লেখাপড়া তেমন জানেন না, তারা বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই তার আপনার ঘষাঘষি, বিল্ডিংয়ের ঘষাঘষি, রাস্তার ঘষাঘষি সব কাজে লাগে। এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। কোনো জিনিসইকেই জিনিসকেই অবহেলা করা ঠিক না। ক্ষুদ্র পণ্য হলেও এটা অতীব জরুরি প্রয়োজন। যখন আপনার প্রয়োজন হবে, আপনার যদি এই জিনিসটি না থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন না, কাজ বন্ধ থাকবে। হার্ডওয়্যার ভাইদেরকে বলছি, যারা এই তার তারের ব্রাশ প্রয়োজন কম মূল্যে কিনতে চান, তারা আমার সাথে তারের ব্রাশ কেনার জন্য যোগাযোগ করবেন। তিনশো ষাট টাকা ডজন, তিনশত ষাট টাকা ডজন, তিনশত ষাট টাকা ডজন। তারের ব্রাশের মূল্য তিনশত ষাট টাকা ডজন। তাই আর দেরি কেন, স্টক সীমিত, স্টক ফুরিয়ে গেলে আর পাবেন না। তারের ব্রাশ ক্রয় করুন, তারের ব্রাশ ক্রয় করে আপনারা লাভবান হন, বিক্রি করে ব্যবসা বাণিজ্য করুন। অনেক পণ্য আছে, ক্ষুদ্র ক্ষুদ্র পণ্য নিয়ে আপনারা বাজারজাত করতে পারেন। বিজনেস আইডিয়া যদি আপনাদেরকে দিয়ে দিই, আপনারা মনে করেন একটি ব্যাগের ভিতরে সম্পূর্ণ স্যাম্পল রেখে দোকানদারকে স্যাম্পল দেখাবেন, দেখে আপনারা অর্ডার নিয়ে তারপরের দিন মাল দিবেন। আগে ব্যবসা আইডিয়া শিখেন, বিজনেস করুন। তাই আর দেরি কেন, আপনারা যারা বেকার ঘরে বসে আছেন তারা কাজকর্ম শুরু করে দিতে পারেন। যারা অলস লোক, যারা কাজকর্ম করতে চান না, তারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন না, কারণ এটা অনেক পরিশ্রম। পরিশ্রম করে আপনাকে কাজ করতে হবে। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান এর ভিতরে আপনি কাজ করতে হবে। দোকানে দোকানে যেতে হবে, পণ্য সরবরাহ করতে হবে। এই পণ্য আপনার কাছে দোকানদার ভাই চাইলে আপনি যদি এই পণ্যটি না দেন পৌঁছে, তখন আর সে আপনার কাছ থেকে মাল ক্রয় করিবে না। তাই আমরা যারা বেকার, কাজকর্ম এখনও শিখি নেই, বিজনেস আইডিয়া শিখি নেই, তারা অতি তাড়াতাড়ি বিজনেস আইডিয়া শিখে বিজনেস শুরু করে দিতে পারি পারেন। আমার নাম্বার হলো zero one nine one nine four double five two three two.